Hello viewers, MIRON INFO TECH আপনাদের সকলকে স্বাগত। এই মুহূর্তে আপনারা অন স্ক্রিনে দেখতে পাচ্ছেন পশ্চিমবঙ্গ সরকারের লক্ষীর ভান্ডার প্রকল্পের নতুন ফর্ম। এই ফর্মটি আপনারা ফিল আপ করে জমা করলেই মাসে মাসে সরকারি সহায়তা পাবেন, যেটাকে আমরা বলি আর্থিক সহায়তা। জেনারেল, ওএসসি এবং ওবিসি কাস্টে যে মহিলারা আছেন তারা পৃথকভাবে 500-1000 টাকা করে পেয়ে থাকেন। তো এখন থেকে কিন্তু এই আবেদনপত্রটি সারা বছর গ্রহণ করা হয় এইচডিএ বিডিও অফিসে। এছাড়াও কিন্তু বর্তমানে যে দুয়ারে সরকার চলছে সারা রাজ্য জুড়ে, আপনারা সেখানেও কিন্তু এই লক্ষীর ভান্ডার প্রকল্পের ফর্ম ফিল আপ করে জমা দিতে পারবেন। তো এই লক্ষীর ভান্ডারের নতুন ফর্মটি কোথায় পাবেন? অবশ্যই দুয়ারে সরকারে পাবেন। এবার কিভাবে ফিল আপ করবেন, এর সাথে কী কী ডকুমেন্ট দেবেন, বিস্তারিত আলোচনা করবো আজকের এই ভিডিওতে। তাই ভিডিওটির সাথে থাকুন আর চ্যানেলে প্রথমবার ভিজিট করলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। তো বন্ধুরা, অন স্ক্রিনে তো আপনারা দেখতে পাচ্ছেন লক্ষীর ভান্ডারের ফর্ম বা আবেদনপত্র। এখানে ডান দিকে উপর দিকে দেখতে পাচ্ছেন এটা পাসপোর্ট মাপের রঙিন ফটো আপনি লাগিয়ে দেবেন। এবার বলা হচ্ছে যে স্টার চিহ্নিত জায়গাগুলো অবশ্যই পূরণ করতে হবে, যেখানে প্রযোজ্য সেখানেই যথাযথ বক্সে টিক চিহ্ন দিন। Application ID for office use only, এই অ্যাপ্লিকেশান আইডিটি শুধু আপনারা দুয়ারে সরকারের যে আধিকারিকরা আছে তারাই কিন্তু এটা দিয়ে দেবে। অ্যাপ্লিকেশান ফর্ম ফর লক্ষীর ভান্ডার স্কিম, লক্ষীর ভান্ডার প্রকল্পের জন্য আবেদনপত্র। ডিটেলস, ব্যক্তিগত বিবরণ, দুয়ারে সরকারের রেজিস্ট্রেশন, দুয়ারে সরকার রেজিস্ট্রেশন নাম্বার। এই দুয়ারে সরকার রেজিস্ট্রেশন নাম্বারটি আপনি যখন দুয়ারে সরকারের লক্ষীর ভান্ডার কাউন্টার থেকে ফর্মটি নেবেন তখন কিন্তু আপনার এই নাম্বারটি এখানে লিখে দেবে। এখানে পরিষ্কার বলে দেওয়া আছে উপরের সংখ্যাটি দুয়ারে সরকারের ক্যাম্প থেকে পাওয়া যাবে। এই সংখ্যাটি লিখলেই তবেই আবেদনপত্রটি জমা নেওয়া হবে, অন্য কোনো ফর্ম জমা নেওয়া হবে না। তো অবশ্যই আপনারা যখন দুয়ারে সরকার থেকে ফর্মটি তুলবেন তো ভালোভাবে দেখে নেবেন যে এখানে রেজিস্ট্রেশন নাম্বারটি বসানো আছে কি না। যদি না থাকে তো আপনারা বলে রেজিস্ট্রেশন নাম্বারটি লিখে নেবেন, ঠিক আছে। এরপর বলা হচ্ছে আধার নাম্বার, এখানে আপনার আধার নাম্বারটি লিখে দেবেন। তারপর বলছে আবেদনকারীর নাম, আবেদনকারীর নামটি এখানে ডকুমেন্ট দেখে লিখে দেবেন, প্রথম নেম, মধ্যের নেম এবং লাস্ট যে পদবি আছে সেটা এখানে লিখে দেবেন। তারপর হচ্ছে মোবাইল নাম্বার, অবশ্যই মোবাইল নাম্বারটি সুন্দরভাবে এখানে লিখে দেবেন। ইমেল আইডি যদি থেকে থাকে তবে লিখে দেবেন, না থাকলে দরকার নেই লেখার। আপনার জন্ম তারিখ, ডেট, মাস, ইয়ার বা আপনার জন্ম তারিখ, মাস এবং বছর এখানে আপনি লিখে দেবেন এবং 1/1/2023 অনুযায়ী আপনার বয়স কত সেটা এখানে লিখে দেবেন। এরপর হচ্ছে পিতার নাম, আপনার পিতার নাম এখানে লিখে দেবেন। তারপর হচ্ছে মাতার নাম এখানে লিখে দেবেন, স্বামীর নাম এখানে আপনি লিখে দেবেন। এবার আপনার জাতি কি, এসসি না এসটি না ওবিসি না অন্যান্য যেখানে আছে সেখানে আপনি টিক চিহ্ন দিয়ে দেবেন, ঠিক আছে। এখানে বলছে যে তপশিলি জাতি ও তপশিলি উপজাতি শংসাপত্রের নাম্বার, আপনি যদি এখানে যে জাতিতে ক্লিক করবেন তার কিন্তু আপনার কাস্ট সার্টিফিকেটটি যে নাম্বার আছে এখানে আপনি লিখে দেবেন, ঠিক আছে। এরপর হচ্ছে কন্ট্যাক্ট ডিটেলস, মানে যোগাযোগ ব্যবস্থা বা যোগাযোগের মাধ্যম।
রাজ্য স্টেট দেওয়াই আছে এখানে ওয়েস্ট বেঙ্গল। আপনার ডিস্ট্রিক্ট বা জেলার নাম এখানে লিখে দেবেন, আপনার থানা বা পুলিশ স্টেশন এখানে লিখে দেবেন। আপনার যদি ব্লক থাকে তো ব্লক লিখবেন, মিউনিসিপ্যালিটি থাকলে মিউনিসিপ্যালিটি লিখবেন, বা কর্পোরেশন হলে আপনি কর্পোরেশন লিখবেন। আপনি যদি গ্রামে বসবাস করেন তো এখানে আপনার গ্রাম পঞ্চায়েতটি লিখবেন, আর শহরে বসবাস করলে আপনার ওয়ার্ড নাম্বারটি এখানে লিখে দেবেন, ঠিক আছে। গ্রামে বসবাস করলে গ্রামের নাম, শহরে বসবাস করলে শহরের নাম বা সিটি লিখে দেবেন। হাউস নাম্বার, বাড়ির নাম্বার স্টার চিহ্ন নেই, দেওয়ার দরকার নেই। যদি দিতে চান তাহলে আপনার ভোটের লিস্টে আপনার বাড়ির নাম্বার থাকবে বা হোল্ডিং নাম্বার থাকবে বা হাউস নাম্বার থাকবে, সেখান থেকে নিয়ে আপনি এখানে বসিয়ে দিতে পারবেন। এরপর বলা হচ্ছে পোস্ট অফিস, ডাকঘর আপনি এখানে লিখে দেবেন। এবার পিনকোডটিও এখানে দেখে দেখে আপনি লিখে দেবেন। এরপর বলছে ব্যাংক ডিটেলস, ব্যাংকের অ্যাকাউন্টের বিশদ বিবরণ। সরকারের কাছ থেকে আর্থিক সহায়তা যদি আপনি পেতে চান তো আপনার যে ব্যাংকের অ্যাকাউন্ট ডিটেলসটি এটা সুন্দরভাবে আপনাকে দেখে দেখে ফিল আপ করতে হবে। আর অবশ্যই ব্যাংকের অ্যাকাউন্ট নাম্বারটি এটা সুন্দরভাবে দেখে দেখে ফিল আপ করবেন। ব্যাংকের অ্যাকাউন্ট নাম্বারটি যদি ভুল হয় তাহলে কিন্তু আপনার অ্যাকাউন্টে টাকা আসবে না। প্রথমে বলা আছে ব্যাংকের নাম, আপনি কোন ব্যাংকের অ্যাকাউন্ট করেছেন, স্টেট ব্যাংক না সেন্ট্রাল ব্যাংক না কানাডা ব্যাংক, যে ব্যাংকের করছেন তার নাম লিখবেন, ব্যাংকের শাখার নাম লিখবেন এখানে, ব্যাংক অ্যাকাউন্ট নাম্বারটি এখানে লিখবেন, আইএফসি কোড আপনি এখানে লিখে দেবেন। এরপর বলা হচ্ছে enclosure list, self attested copy. আপনি যে ডকুমেন্টগুলো দেবেন সেগুলো অবশ্যই সেলফ অ্যাটাস্টেড লাগবে। সংযুক্ত নথির তালিকায় স্বপ্রত্যয়িত ফটো বা সঠিক বক্সে চিহ্ন দিন। মানে যে স্বপ্রত্যয়িত ফটো মানে আপনি যে সমস্ত ডকুমেন্ট দেবেন সেগুলো জেরক্স করবেন এবং অবশ্যই আপনার সিগনেচার বা সই থাকবে। এখানে বলছে কালার পাসপোর্ট সাইজ ফটোগ্রাফ দেবেন, এখানে টিক চিহ্ন দেবেন। কপি অফ আধার কার্ড, এখানে আপনি টিক চিহ্ন দেবেন। অর্থাৎ আপনি যা যা ডকুমেন্ট দেবেন তার পাশে আপনি টিক চিহ্ন দেবেন। আপনি কাস্ট সার্টিফিকেট দিচ্ছেন, এখানে টিক দেবেন। ব্যাংকের পাসবইয়ের প্রথম পাতাটা জেরক্স দিচ্ছেন, এখানে টিক দেবেন। অন্য অন্য কিছু যদি আপনি নির্দেশ করে থাকেন তো এখানে টিক দেবেন, না দিলে টিক দেওয়ার দরকার নেই। এরপর সেলফ ডিক্লারেশন বা স্বঘোষণাপত্র। স্বঘোষণাপত্রটি কী বলা হয়েছে? আমি পশ্চিমবঙ্গের বাসিন্দা, আমি কোনো ধরনের নিয়মিত সরকারি চাকরি বা কোনো মাসিক আয় বা পেনশন পাই না। আমার জমা করা সমস্ত নথি এবং তথ্য আমার জ্ঞান মতো সত্য। যদি নথি বা তথ্য মিথ্যা বা প্রমাণিত হয় তাহলে আমার বিরুদ্ধে পদক্ষেপ নেওয়া হবে এবং প্রকল্পের সুবিধা বন্ধ করে দেওয়া হবে। আবেদনকারীর স্বাক্ষর, তারিখ, এখানে তারিখ বসিয়ে আপনার আবেদনকারীর স্বাক্ষরটি দিয়ে দেবেন। নিচের যে আছে স্বীকারোক্তিপত্র সেটা কিন্তু আপনার অফিস থেকে আপনি যখন জমা করবেন তখন সেটা আপনাকে দিয়ে দেওয়া হবে অ্যাকনলেজমেন্টটি, ঠিক আছে। তো আপনি এটি ফিল আপ করবেন, আপনার নাম লিখবেন, ডটার যদি হয়ে থাকেন বাবার নাম লিখবেন, ওয়াইফ হলে স্বামীর নাম লিখবেন, ঠিক আছে। প্রকল্পের আবেদনপত্র জমা করার তারিখটি এখানে লিখে দেবেন, মোবাইল নাম্বারটি এখানে লিখে দেবেন, আধার নাম্বারটি লিখে আপনি ছেড়ে দেবেন। এখানে যে জমা নেবে সে কিন্তু এখানে সিগনেচার ও সই করে বা সিল করে দিয়ে দেবে। তো এই জায়গাটা হিসাব মতো অফিস থেকে ফিল আপ করবে। তো সময় বাঁচানোর জন্য কিন্তু আপনি এটা ফিল আপ করে দিতে পারেন। যদি অফিসার এটা ফিল আপ করে তো আপনাকে জিজ্ঞেস করে করে কিন্তু ফিল আপ করবে, ঠিক আছে। তার থেকে আপনি সময় বাঁচানোর জন্য আপনি নিজের থেকে ফিল আপ করে সই করে দিয়ে দেবেন। অফিসার জমা নেওয়ার সময় এখানে সই আর সিল করে এই কাগজটি আপনাকে ছিঁড়ে দেবে, ঠিক আছে বন্ধুরা। এখানে লিখিয়ে দেওয়া আছে যে অংশটি কেটে আবেদনকারীকে দিতে হবে, এটা আপনাকে কিন্তু কেটে দেবে, ঠিক আছে। এরপর নিচের দিকে আসবেন কনসেন্ট ফর আধার অথেন্টিকেশন। আপনার আধার ভেরিফিকেশন বা আধার প্রমাণীকরণের জন্য আপনাকে একটা স্বীকারোক্তি দিতে হবে যে আপনি এই লক্ষীর ভান্ডারে যে আবেদন করতেছেন, আপনি যে আধার কার্ডটি দিয়েছেন সেই আধার কার্ডটি সঠিক কিনা, আপনার আধার কার্ড কিনা, বা কোনো মৃত ব্যক্তির আধার কার্ড আপনি দিয়েছেন কিনা, বা অন্য কোনো আধার কার্ড দিয়েছেন কিনা, সেটা যাচাই করানোর জন্য সরকারি যে ওয়েবসাইট আছে আধার কার্ডে ইউডিআই, সেখানে কিন্তু আপনার আধার কার্ডটি প্রমাণীকরণ করা হবে আধার বায়োমেট্রিক দিয়ে। তো সেক্ষেত্রে আপনি আধার বায়োমেট্রিক করণের জন্য সরকারকে পারমিশন দিচ্ছেন যে আমি পারমিশন দিলাম যে আমার আধার বায়োমেট্রিকটিকে বা আমার আধার সংক্রান্ত যা তথ্য সেটা সরকারি ইউডিআই তরফ, সরকারের ইউডিআই যে ওয়েবসাইট আছে সেখান থেকে গিয়ে প্রমাণকরণ করা হোক। এখানে আপনি আধার নাম্বারটি লিখবেন এবং নিচে আপনার সই দিয়ে ফিল আপ করবেন। ফিল আপ করার পর আপনার কাছে ডকুমেন্ট চাচ্ছে, সেই ডকুমেন্টগুলো দিয়ে যেখান থেকে ফর্ম তুলছেন সেখানে গিয়ে কিন্তু আপনাকে ফর্মটা জমা দিতে হবে। জমা করার পর আপনাকে যে অ্যাকনলেজমেন্ট রসিদটি দেওয়া হবে সেটা আপনি ভালো করে রাখবেন, কারণ আপনার ফর্মটি জমা হওয়ার পর ফিল্ড ভেরিফিকেশন হবে, অ্যাপ্রুভ হবে, তারপরে গিয়ে কিন্তু আপনি টাকা পাবেন। তো সেক্ষেত্রে আপনি টাকা কতদিন পর পাচ্ছেন বা কীভাবে পাবেন, আপনার ফর্মের স্থিতি কী আছে, আপনার ফর্মটি কী পর্যায়ে আছে সেটা কিন্তু আপনি চেক করতে পারবেন। অ্যাকনলেজমেন্টে যে আপনার যে নাম্বারটি দেওয়া থাকবে সেটা দিয়ে কিন্তু আপনি চেক করতে পারবেন। তো বন্ধুরা, এটাই ছিল আজকের আপডেট। ভিডিওটি অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং নিজে উপকৃত হলে অপরকে উপকৃত হওয়ার সুযোগ করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ধন্যবাদ।